আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের এখন কলেজ ভর্তি হতে হবে। সো কলেজ ভর্তি কিন্তু আজকে থেকে, মানে আজকে তিরিশ তারিখ থেকে শুরু হবে, যা কিনা চলবে এগারো তারিখ পর্যন্ত, মানে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রথম পর্যায়ের আবেদন। সো এই আবেদনটি আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে করবেন এবং অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি কিভাবে টাকা জমা দিবেন বিকাশের মাধ্যমে, এবং অনলাইনে যে কলেজ চয়েসটা আছে আপনি কোন কোন কলেজ কিভাবে কিভাবে চয়েস দিবেন সেই বিষয়গুলো একদম হাতে নাতে দেখাবে। এবং আবেদন করার পর বা কলেজ চয়েস দেওয়ার পর আপনি এই যে আবেদনটা করলেন, এই আবেদনের যে কপিটা কিভাবে হাতে পাবেন সেই বিষয়টা সহ এ টু জেড এই একটা ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটা যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একাদশ শ্রেণীতে আবেদন করার জন্য প্রথমে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার নিয়ে বা গুগলে গিয়ে সার্চ করতে হবে এলিভেন ক্লাস অ্যাডমিশন। এই ওয়েবসাইটটা একটু দেখে রাখেন। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে এলিভেন ক্লাস অ্যাডমিশন বা xi class admission dot gov dot B D. যেভাবে লিঙ্কটা দেখতে পাচ্ছেন অনুরূপভাবে আপনারা গুগলে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে দেখতে পাচ্ছেন এলিভেন ক্লাস অ্যাডমিশন সিস্টেম বা একাদশ শ্রেণীর ভর্তির স্মার্ট সিস্টেম, যাই হোক যেটাই হোক না কেন, এখানে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ। তো প্রথমে আমাদেরকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। আপনি যদি অ্যাকাউন্ট না করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আমাদেরকে এই যে লগ ইন যে অপশনটা আছে এই লগ ইন অপশনটিতে আমাদেরকে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, ইউজার আইডি এবং পাসওয়ার্ড নাই, তাই আমাদেরকে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আপনার কি অ্যাকাউন্ট নেই, আমাদের তো অ্যাকাউন্ট নাই, আমরা নতুন করে যেহেতু আবেদন করতেছি। সো এখান থেকে এসে সাইন আপ যে অপশনটা আছে সাইন আপ অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে এসে আপনার এসএসসি বোর্ডের যে রোল নাম্বারটা আছে সেটা এখানে দিতে হবে। তারপর আপনি এসএসসি যে বোর্ড থেকে পাশ করেছেন, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর মাদ্রাসা, তারপর টেকনিক্যাল বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ বোর্ড, যে বোর্ডের আওতায় আপনি পড়াশোনা করেছেন সেই বোর্ডের নামটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো যার যেটা সেভাবেই দিবেন। আমি রোল নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে এখানে দিয়ে দেবেন, তথ্য যেন ভুল না হয়। এরপর পাশের বছর, এখানে কিন্তু টোটাল এবার দু হাজার তেইশ সাল, চব্বিশ সাল এবং পঁচিশ সালের পর্যন্ত যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, মানে এই বছর সহ পরে বিগত দুই বছর কিন্তু আবেদন করা যাবে। যারা তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, সো যার যেটা রেজিস্ট্রেশন নাম্বার একদম নির্ভুলভাবে কিন্তু এখানে এন্ট্রি দিতে হবে, কোনোভাবেই ভুল করা যাবে না, ঠিক আছে? ভুল হলে কিন্তু সমস্যায় পড়বেন। এবার আসি মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মোবাইল নাম্বারটাতে আপনার পিন নাম্বার পাঠানো হবে। সো মোবাইল নাম্বারটা উপরে যে নাম্বারটা বসাবেন নিচেও ঠিক অনুরূপ আপনাকে সেই মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনারা যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করাবেন তারা অবশ্যই দোকানদারকে বলবেন যে ভাইয়া আমাদের নাম্বারটা আপনি দিবেন বা আমার নাম্বার, আমার নিজের নাম্বারটা দিবেন, অন্য কারোর নাম্বার দিবেন না, ঠিক আছে? আপনারা যারা দোকানদার ভাই আছেন, যারা আবেদন করবেন, তারা অনুগ্রহ করে শিক্ষার্থীর নাম্বার ব্যবহার করবেন। তো আমরা আমাদের এই শিক্ষার্থীর নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যেভাবে আছে সেভাবেই দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে এই যে লাল অক্ষরিত যে লেখাগুলো, এগুলো একটু পড়ে নেবেন। সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে। বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন। পিনকোড এস এম এসে পাঠানো হবে এবং পৌঁছাতে সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগতে পারে। মানে এই পিন নাম্বারটা পাঠাতে তাদের সার্ভার থেকে প্রায় তিরিশ মিনিট সময় লাগতে পারে। সো একটু আমাদেরকে অপেক্ষা করতে হবে। একাধিক অ্যাকাউন্টে একই নাম্বার ব্যবহার করা যাবে না, মানে একটা মোবাইল নাম্বার একজনের আবেদন করতে ব্যবহার করা যাবে। এরপর এই টিক মার্কটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে সাইন আপ দেখতে পাচ্ছেন, এই সাইন আপে ক্লিক দিতে হবে। সাইন আপে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা তথ্য চলে আসছে। দেখেন আপনার সাইন আপ সফল হয়েছে, আপনার ইডু আইডি দেখেন এখানে আমাদেরকে আইডিটা দিয়ে দিয়েছে। এই আইডিটা কিন্তু হচ্ছে এই শিক্ষার্থীর যে রেজিস্ট্রেশন নাম্বারটাই কিন্তু তার আইডি নাম্বার। এই বিষয়টা মাথায় রাখবেন যে যার রেজিস্ট্রেশন নাম্বার যেটা তার ইডু আইডিটা হচ্ছে সেটা, এটা অটো চলে আসবে। এবং এখানে বলা আছে আপনার পিন এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়েছে, এটি যত্ন সহকারে সংরক্ষণ করুন, এটি ব্যবহার করে লগ ইন করে আবেদনে অগ্রসর হন বা আবেদন পরবর্তীতে করেন, ঠিক আছে? সো আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু এস এম এস এর মাধ্যমে অলরেডি পাঠানো হয়েছে, এখানে স্পষ্ট করে এই বিষয়টা উল্লেখ করা আছে। তো এস এম এস এ যে ইডু আইডি এবং পাসওয়ার্ড পেয়েছি আমরা সেটা দিয়ে লগ ইন করবো। দুইভাবে লগ ইন করা যাবে। একটা হচ্ছে এই যে এখন যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজে সরাসরি ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে। দ্বিতীয়ত আপনি যখন প্রথমে ওয়েবসাইটে ঢুকছেন তখন কিন্তু লগ ইন অপশন ছিল, লগ ইন অপশনে ক্লিক করে এখানে ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। এই দুইটা সিস্টেম আছে। তো দেখেন আমি ইডু আইডি বসিয়ে নিলাম, রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে ইডু আইডি, দেন এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি যেটা আমি এস এম এস এ পেয়েছি, ঠিক আছে? সো আমরা এখন জাস্ট এই লগ ইন বাটনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। আমরা জাস্ট লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রোফাইল, স্বাগতম এমডি আল ইমরান। এরপর দেখেন লেখা আছে your status not applied, মানে আমরা তো এখন আবেদন করি নাই, কারণ আমরা কেবল যেহেতু লগ ইন করলাম, সো আমাদের এখানে এটা চলে আসছে। সো এরপর কি করতে হবে, আমাদেরকে আবেদন ফি দুইশো বিশ টাকা জমা করতে হবে। তো চলুন আমরা এখন দেখি কিভাবে বিকাশ ব্যবহার করে আপনাদের আবেদন ফি দুইশো বিশ টাকা আপনারা জমা করবেন। সো বিকাশের মাধ্যমে পেমেন্ট করার জন্য প্রথমে আপনাকে বিকাশ অ্যাপসে লগ ইন করতে হবে। বিকাশ যে কোনো একটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে লগ ইন করবেন। বিকাশ অ্যাপসে লগ ইন করার পর আপনারা আপনাদের যে প্রথমে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এই প্রথম ইন্টারফেসে দেখবেন এই যে সি মোর লেখা আছে, এই সি মোরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এডুকেশন ফি, সো এই এডুকেশন ফি অপশনটার মাধ্যমে আমরা এই টাকাটি জমা করব। জাস্ট আমরা এখানে এডুকেশন ফিতে ক্লিক করে দিচ্ছি। এডুকেশন ফিতে ক্লিক করার পর দেখবেন এখানে প্রথমেই দেওয়া আছে eleven class admission college. So আপনারা এখান থেকে এটা সিলেক্ট করতে পারেন, অথবা উপরে এইখানে লিখে দিতে পারেন, এখানে লিখলেও কিন্তু হবে, আপনারা এখানে লিখলেও চলে আসবে। সো যেহেতু আমাদের এখানে সামনে আসছে তাই আমরা এখানে এটা সিলেক্ট করে দিচ্ছি।
এটা সিলেক্ট করার পর প্রথমে দেখতে পাচ্ছেন বোর্ডের নাম। আপনি যে বোর্ডের আওতায় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আমরা একটু আগে কিন্তু রেজিস্ট্রেশন করেছি, তো যে যে বোর্ডের আওতায় এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা সেই বোর্ডটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর পাশের বছর, যেহেতু আমি শুরুতে যেমনটা বলছিলাম তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। সো যার যেটা সেভাবে এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর রোল নাম্বার, তো যার যেটা রোল নাম্বার আপনারা নিজেরাও ভালো জানেন যে কার কত রোল নাম্বার, সেই রোল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো রোল নাম্বার দেওয়ার পরে কিন্তু দেখেন দেওয়া আছে mobile number, enter mobile number. একটু আগে আবেদন করার সময় যে নাম্বারটা আমরা ব্যবহার করেছি প্রথমে আবেদন করার সময় বা সাইন আপ করার সময়, ওই নাম্বারটাই কিন্তু আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে, অন্য কোনো নাম্বার আমরা ব্যবহার করতে পারবো না। সো আমরা এখন এই যে নাম্বারটা আমরা দিয়েছি একটু আগে আবেদন করার সময়, সেই নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। সো দেখেন এখানে আমাদের বোর্ডের নাম, পাশের বছর, রোল নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া শেষ। এখন আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রসেস টু পেজ অপশনটা আছে, এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নটিতে ক্লিক দিতে হবে। আমি ক্লিক দিয়ে নিচ্ছি। অ্যারো চিহ্নে ক্লিক দেওয়ার পর আপনার এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার রোল নাম্বার, মোবাইল নাম্বার আসবে এবং স্টুডেন্টের নাম বা শিক্ষার্থীর নাম চলে আসবে। এখানে দেখেন স্ট্যাটাস দেওয়া আছে আনপেইড। তো আমরা এখন এটা পেইড করে দেবো। এখানে টোটাল অ্যামাউন্ট দেখেন লেখা আছে দুইশো বিশ টাকা, আপনারা দুশো পঁচিশ বা দুশো তিরিশ টাকা রাখবেন। দেন এখানে দেখেন লেখা আছে ট্যাপ টু কন্টিনিউ, এই দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ, জাস্ট আপনারা এখান থেকে এই অ্যারো বাটনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু শো করতেছে যে এই যে দুইশো বিশ টাকা আপনি জমা করবেন, জমা করার সময় আপনার কত টাকা চার্জ কেটে নেওয়া হবে সেটাও কিন্তু এখানে বলা আছে। দেখেন টোটাল অ্যামাউন্ট দেওয়া আছে, চার্জ কত দেওয়া আছে এবং টোটাল কত টাকা কেটে নেওয়া হবে সেটা দেওয়া আছে। তো এখানে নাম, রোল নাম্বার আরও একবার ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পরে এই দেখেন এন্টার পিন নাম্বার। সো আপনার যে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আছে এখানে দিতে হবে। সো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। সো বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দেওয়া হয়ে গেল। দেন এখানে এই যে কনফার্ম পিন নাম্বার, এখানে অপশনটিতে এই যে অপশনটা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম লেখা আসবে confirm to education fee. So এটা হলো লাস্ট স্টেপ। এখানে এসে আরও একবার ভালোভাবে দেখে নেবেন যে আপনার ডাটাগুলো ঠিকঠাক আছে কিনা। দেন যদি ঠিকঠাক থাকে তাহলে এই যে দেখেন লেখা আছে tap and hold to pay education fee, এই অপশনটিতে আপনারা জাস্ট চেপে ধরে থাকবেন। চেপে ধরে থাকলে দেখবেন অটোমেটিকলি এই টাকাটি জমা হয়ে যাবে এবং আপনাকে সাথে সাথে একটা যে পেমেন্ট সাকসেসফুল হয়েছে তার ট্রানজাকশন আইডি সহ ডিটেলস কিন্তু আপনাকে দেওয়া হবে। দেখেন এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। এই তথ্যটুকু আপনারা ভালোভাবে নিজ দায়িত্বে সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে, নিজ দায়িত্বে সংরক্ষণ করে রাখবেন যাতে করে ভবিষ্যতে কোনো সমস্যা হলে আপনারা এই তথ্য দিয়ে আপনার পরবর্তী যদি কোনো সমস্যা হয় সেটা রিকভার করতে পারেন। সো এই তথ্যটা আপনারা পারলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সো আমাদের কিন্তু পেমেন্ট হয়ে গেল। পেমেন্ট করার পর আমরা আবারও লগ ইন করবো। জাস্ট আমরা লগ ইন বাটনে ক্লিক করে দেবো। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম লগ ইন করুন অপশন চলে আসবে। আমরা এখানে ইডু আইডি দিয়েছি, দেন আমরা পাসওয়ার্ড দিয়েছি, আমরা যেটা এস এম এস এর মাধ্যমে পেয়েছি। দেন এখান থেকে আমরা লগ ইন বাটনে ক্লিক করে দেবো। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে, আগে যেমনটা আসছিল। সো লগ ইন করার পর আপনারা বাম পাশে কিছু অপশন দেখতে পারবেন। এখানে এসে এই যে আবেদন যে অপশনটা আছে এই অপশনটাতে একটা ক্লিক দেবেন, দেখবেন আবেদন করুন এবং আবেদন দেখুন অপশন আছে।
তার আগে দেখে নেবেন যে আসলে আমাদের পেমেন্টটা হয়েছে কিনা। আমরা যে একটু আগে পেমেন্ট করলাম, সো পেমেন্ট হিস্ট্রিতে এটা যোগ হয়েছে কিনা বা পেমেন্ট ইতিহাসে এটা যোগ হয়েছে কিনা, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রানজাকশন আইডি চলে আসছে, পেমেন্ট গেটওয়ে বিকাশ চলে আসছে, অ্যাপ্লিকেশন ফি আমরা জমা দিয়েছি দুইশো বিশ টাকা, কখন জমা দিয়েছি সেটা কিন্তু এখানে চলে আসছে এবং অবস্থা দেখেন কমপ্লিট লেখা, তার মানে কি আমাদের টাকাটি জমা হয়েছে বা দুইশো বিশ টাকা জমা হয়েছে। আমরা এখন সরাসরি আবেদন করব। সো আবেদন করার জন্য আবারও বাম পাশে এসে এই যে আবেদন যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে এসে আবেদন করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কলেজ চয়েস দিতে বলবে, ঠিক আছে? তো আমি একদম পুরোটাই বোঝাবো, আপনারা ভিডিওটা দীর্ঘ হলেও একটু কষ্ট করে হলেও দেখিয়েন, তাতে সবার উপকার হবে। তো কলেজ নির্বাচনের আগে একটা কথা আমি বলে দেবো, সেটা হচ্ছে এই যে কোটা নির্বাচন, এখানে কেউ টিকমার্ক দিবেন না। আমি আবারও বলে দিচ্ছি, এইখানে কেউ টিকমার্ক দিবেনই না, ঠিক আছে? কারণ এখানে যদি আপনি টিকমার্ক দেন তাহলে কিন্তু আপনি ফ্রিডম ফাইটারের কোটায় পড়ে যাবেন, আর ফ্রিডম ফাইটার কোটার সপক্ষে আপনার ডকুমেন্ট না থাকলে আপনি কিন্তু কলেজে ভর্তি হতে পারবেন না, ঠিক আছে? সো এইটাতে কেউ টিক চিহ্ন দিবেন না, ভুল করে হলেও টিক চিহ্ন দেবেন না, ঠিক আছে? এরপর আসি কলেজ নির্বাচন। সো কলেজ নির্বাচনে এসে প্রথমে আপনাকে যে বোর্ডের আওতায় কলেজটি, মানে ধরেন আপনি যে কলেজটা চয়েস করেছেন সেটা যে বোর্ডের আওতায়, সেই বোর্ডের নামটা এখানে সিলেক্ট করে দিতে হবে। যেমন আমি যে যেটা চয়েস দিয়েছি সেটা হচ্ছে দিনাজপুর শিক্ষা বোর্ডের আওতায়। এখন আপনি যে কলেজটা প্রথমে চয়েস দিবেন সেই কলেজটা কোন জেলার আওতাধীন সেই জেলার নামটা এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? আপনারা আপনাদেরটা আপনাদের মতো করে দিবেন। এরপর থানার নাম, আপনি যে কলেজটা চয়েস করেছেন প্রথমে দিবেন, সেই কলেজটা কোন থানার আওতায় সেটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর ওই থানার আওতায় যতগুলো কলেজ আসে তো সেটার তালিকা কিন্তু এখানে দেখা যাবে। সো এখান থেকে আপনি যে কলেজটা চয়েস দিতে চান সেই কলেজটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর দেখবেন ওই কলেজে সায়েন্সে কতটা সিট, আর্টসে কতটা সিট এবং কমার্সে কতটা সিট সেগুলো কিন্তু দেখা যাবে, ঠিক আছে? সো এখানে এই যে টিকমার্কগুলো দেখতে পাচ্ছেন, এই টিকমার্কগুলোতে কেউ আবার ক্লিক করিয়েন না, ঠিক আছে? এই টিকমার্কগুলোতে ক্লিক করবেন না, না করে জাস্ট এই যে কলেজে আপনি আবেদন করতে চান, আপনি যে বিভাগে আবেদন করতে চান জাস্ট ওই বিভাগে ডান পাশে একটা প্লাস আইকন দেওয়া আছে, দেখেন। যেমন এই শিক্ষার্থী কিন্তু মানবিক বিভাগে আবেদন করবে, সো আমি এই যে প্লাস আইকন, যে কোনো এটা যেটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনটাতে ক্লিক করে দেবেন। দেখলে দেখবেন ডান পাশে কলেজটা যোগ হয়ে গেছে, দেখেন যোগ হয়ে গেছে কিন্তু, হ্যাঁ। সো এভাবে আমরা আরও কলেজ চয়েস দিব। ধরেন আমি আর্টসে চয়েস দেবো, যেমন আমরা দেবো মিঠাপুকুর কলেজ বা আমরা জাগির কলেজ দিব, আমাদের এখানকার college. So Jagirhat college, Jagirhat কলেজে সে আর্টসে চয়েস দিবে। সো আমরা এখানে প্লাস আইকনে জাস্ট ক্লিক দিলে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এরপর আমরা পর্যায়ক্রমিকভাবে বাকি কলেজগুলো অ্যাড করে নিচ্ছি। দেখেন আমি এখানে টোটাল পাঁচটা কলেজ অ্যাড করেছি। এখানে বলা আছে কি সর্বনিম্ন কলেজ আপনি পাঁচটা দিতে পারবেন এবং সর্বোচ্চ আপনি দশটা কলেজ চয়েস দিতে পারবেন। আমি পাঁচটা দিয়েছি। এখন যদি আপনার মনে হয় যে আমার প্রথমে যে চয়েসটা আমি দিয়েছি সেটা আমি দুই নম্বরে রাখবো, বা দুই নম্বর যেটা আছে, দুই নম্বর যেমন জাগিরহাট স্কুল অ্যান্ড কলেজ দেওয়া আছে, এইটা আমি এক নম্বরে দিব। জাস্ট কিচ্ছু করতে হবে না। এই দেখেন আপ ডাউন বাটন দেওয়া আছে, যদি আপনি এই আপ বাটনে ক্লিক করেন তাহলে এই কলেজটা উপরে চলে যাবে, আর যদি ডাউন বাটনে ক্লিক করেন তাহলে দুই নম্বরের কলেজটা উপরে যাবে। যদি আপনি চান যে আপনি চার নম্বর কলেজটা সবার উপরে দিবেন, তাহলে চার নম্বরের কলেজটা একবার চাপ দিবেন, আবারও চাপ দিবেন, আবার চাপ দিবেন, দেখবেন উপরে চলে যাবে। তো যেহেতু আমরা আমাদের যে প্রথম চয়েস যেটা সেটা আমরা সবার উপরে রাখবো। সো আপনারা এভাবেই সুন্দর করে এখানে দেবেন, যেমন এখানে এই কলেজটা প্রথমে দেওয়া আছে, আমরা এই কলেজটা প্রথমে রাখবো, ঠিক আছে। সো আমাদের এইটা হলো বেস্ট চয়েস, সো আমরা এটা এখানে দিয়ে দিলাম। এরপর দেখেন এখানে লেখা আছে আবেদন সাবমিট করুন। সো আমরা আবেদন এখন সাবমিট করে দেবো। তার আগে বলে দেই, এখানে কিন্তু আবেদন করার সময় অবশ্যই লক্ষণীয়, আপনি যে কলেজটা সবচেয়ে বেশি পড়তে চান বা ইচ্ছুক সেই কলেজটা এক নম্বরে রাখবেন, ঠিক আছে। দেন এখান থেকে যদি আপনারা চান যে পাঁচটার বেশি কলেজ চয়েস অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আপনারা মিনিমাম পাঁচটা অ্যাড করতে পারবেন, সর্বোচ্চ দশটা অ্যাড করতে পারবেন। সো আমরা এখন এটা আবেদন সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। আবেদন সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু লেখা আছে আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আবেদনটি সংশোধন করতে পারবেন। সো বুঝতে পারছেন, আবেদন সাবমিট করার পরেও কিন্তু আবেদন সংশোধন করা যায়। তো এটা নিয়ে যদি পরবর্তীতে ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করার। জাস্ট আমরা যেহেতু আবেদন জমা করব, সো আমরা এখানে দেব এগিয়ে যান যে বাটনটা দেওয়া আছে, এগিয়ে যান বাটনে আমরা ক্লিক করে দেবো। এগিয়ে যান বাটনে ক্লিক করার সাথে দেখেন আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। আপনি আপনার পছন্দ মোতাবেক নিয়ম অনুযায়ী পরবর্তীতে আপনার আবেদনটি পরিবর্তন করতে পারবেন। সো আমরা দেবো যে ঠিক আছে, এখানে ঠিক আছে দিলাম। দেওয়ার পরে দেখবেন আমাদের আবেদন আমরা কোথায় করলাম, এখানে কিন্তু ডিটেলসটা শো করতেছে। দেখেন এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচটা কলেজ চয়েস দিয়েছি, এখানে কিন্তু শো করতেছে। দেন যেহেতু আমাদের আবেদনের কপিটা আমাদেরকে ডাউনলোড করতে হবে, আমি ভিডিও যেমনটা শুরুতে বলছিলাম যে আবেদনের কপিটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমরা দেখব। সো এখানে এসে দুইটা অপশন, একটা হচ্ছে আবেদন আপডেট করুন, একটা হচ্ছে পিডিএফ ডাউনলোড করুন। জাস্ট আমরা এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন বাটনটিতে ক্লিক করে দিয়ে পিডিএফটি ডাউনলোড করে নেব। দেখেন আমাদের পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এখানে কিন্তু ইলেভেন ক্লাস অ্যাডমিশন সিস্টেম দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এখানে তার নাম, এখানে তার ইডো আইডি, রোল নাম্বার, বোর্ডের নাম, পাশের বছর সহ একদম যে কয়টা কলেজ আমরা চয়েস দিয়েছি ডিটেলস কিন্তু শো করতেছে। সো এই কপিটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে ভালো করে রাখতে হবে, কলেজ ভর্তির সময় এটা প্রয়োজন হতেও পারে। তো বন্ধুরা এই ছিল একাদশ শ্রেণীতে কলেজ অ্যাডমিশনের জন্য কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে টাকা জমা দিবেন, আমি কিন্তু এ টু জেড আপনাদেরকে দেখিয়েছি। তো ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।